কেন আমেরিকা মাদুরোকে তুলে নিয়ে গেল? যুক্তরাষ্ট্রের প্রশাসন যে কারণগুলো দেখিয়েছে তার মধ্যে মাদক সন্ত্রাসবাদ অন্যতম। যুক্তরাষ্ট্রের বিচার বিভাগ মাদুরোর বিরুদ্ধে দীর্ঘদিনের অভিযোগ এনেছে যে তিনি একটি মাদক চোরাচালান চক্রের প্রধান। মার্কিন কর্মকর্তাদের দাবি, তিনি কলম্বিয়ার গেরিলা গোষ্ঠীগুলোর সাথে মিলে যুক্তরাষ্ট্রের বিপুল পরিমাণ কোকেন পাচারের ষড়যন্ত্রে লিপ্ত ছিলেন। যুক্তরাষ্ট্রের প্রশাসন তাদের জাতীয় নিরাপত্তার দিকটিও এখানে তুলে ধরেছে। trump প্রশাসন দাবি করেছে যে মাদুরোর শাসনকাল যুক্তরাষ্ট্রের জাতীয় নিরাপত্তার জন্য বেশ হুমকি হয়ে দাঁড়িয়েছিল এবং তিনি অবৈধ অভিবাসন ও ড্রাগ পাচারের মাধ্যমে আমেরিকাকে অস্থিতিশীল করে তুলতে চাইত। অনেক বিশ্লেষক মনে করে ভেনেজুয়েলার বিশাল তেলের রিজার্ভের ওপর নিয়ন্ত্রণ এবং রাশিয়ার প্রভাব কমানো এই অভিযানের একটি গোপন উদ্দেশ্য হতে পারে। trump নিজেই উল্লেখ করেছেন যে তারা ভেনেজুয়েলার তেল শিল্প সচল করার পরিকল্পনা করেছেন। অনেকে মনে করে মাদুরোকে আটকের পেছনে তেলের স্বার্থ আছে। বিশেষজ্ঞদের মতে মাদুরোকে সরিয়ে একটি যুক্তরাষ্ট্র বান্ধব সরকার ক্ষমতায় এলে তেলের বাজারের বড় পরিবর্তন আসতে পারে। কারণ যুক্তরাষ্ট্র চায় তাদের প্রতিবেশী দেশ থেকে তেলের সরবরাহ নিশ্চিত করতে, যাতে মধ্যপ্রাচ্য বা রাশিয়ার ওপর তাদের নির্ভরশীলতা কমে যায়। তাছাড়া মাদুরোকে আটকের পর যদি নতুন সরকার আসে, তবে শেভরন বা এক্সন মোবিলের মতো আমেরিকান কোম্পানিগুলো আবার ভেনেজুয়েলার তেল খনিগুলোতে পূর্ণ মাত্রায় কাজ করার সুযোগ পাবে। এছাড়া Venezuela তাদের তেলের বড় অংশ চীন এবং রাশিয়ার কাছে বিক্রি করে আসছিল এবং তাদের থেকে প্রচুর ঋণ নিয়েছিল। যুক্তরাষ্ট্র মাদুরোকে সরিয়ে দিলে তেলের ওপর চীন ও রাশিয়ার এই নিয়ন্ত্রণ হাতছাড়া হয়ে যেতে পারে, যা যুক্তরাষ্ট্রের জন্য খুবই কার্যকরী। মাদুরোকে গ্রেপ্তার করা আন্তর্জাতিক আইনে কতটা যৌক্তিক? আন্তর্জাতিক আইন বিশেষজ্ঞ এবং বিভিন্ন বিশ্ব সংস্থার মতে এই অভিযানটি তীব্র আইনি বিতর্কের জন্ম দিয়েছে। অধিকাংশ আইনবিদের মতে এটি আন্তর্জাতিক আইনের লঙ্ঘন। এর কারণ হিসেবে তারা দেখিয়েছে, জাতিসংঘ সনদের দুইয়ের চার অনুচ্ছেদ অনুযায়ী কোনো দেশ অন্য কোনো স্বাধীন দেশের ভূখণ্ডে সামরিক শক্তি প্রয়োগ করতে পারে না। অনুমতি ছাড়া অন্য দেশে ঢুকে রাষ্ট্রপ্রধানকে আটক করা ওই দেশের সার্বভৌমত্বের স্পষ্ট লঙ্ঘন। এছাড়া আন্তর্জাতিক আইন অনুযায়ী একজন বর্তমান রাষ্ট্রপ্রধান অন্য দেশের বিচার বিভাগীয় গ্রেপ্তার বা মামলা থেকে বিশেষ সুরক্ষা বা ইমিউনিটি পেয়ে থাকে। সহজ কথায়, মার্কিন অভ্যন্তরীণ আইনে এই আটককে বৈধ দেখানোর চেষ্টা করা হলেও আন্তর্জাতিক আইনের মাপকাঠিতে এটি একটি বড় ধরনের লঙ্ঘন হিসেবে বিবেচিত হবে। That's one minute. See you tomorrow.